যারা শুকনো cocopeat কোকোডাস্ট নিতে চান ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য এবং বিক্রি করার জন্য, আপনারা আমাদের এখান থেকে cocopeat সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে বিপুল পরিমাণ cocopeat রয়েছে এবং কোকোডাস্ট রয়েছে। এই যে আমাদের এখানে অন্তত না হলেও আপনার 3 টন মাল হবে বর্তমান। আপনারা এই cocopeat কোকোডাস্ট সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রামে, সারা বাংলাদেশে। আমরা কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি সংগ্রহ করতে পারবেন। যে নারকেলের সোপরা দেখতে পাচ্ছেন, এই যে নারকেলের সোপরা থেকে কিন্তু এই মেশিনের দ্বারা cocopeat টা তৈরি করা হয়। একদম পিওর যেটা আপনার শুকনো ক্যাটাগরি, ওটা দিয়ে কিন্তু আমরা এই cocopeat এবং কোকোডাস্ট তৈরি করে থাকি। এটা মূলত ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য, খুবই ভালো ক্যাটাগরির cocopeat কোকোডাস্ট সারা বাংলাদেশে দিয়ে থাকি। নার্সারির জন্য যেটা ব্যবহার করা হয় cocopeat এবং কোকোডাস্ট, আপনারা এটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিতে পারবেন, যা যত টন প্রয়োজন। আর আমরা বর্তমান প্রতি কেজি 35 টাকা রেট দিচ্ছি, প্রতি কেজি 35 টাকা শুকনোটা। আর যারা আসতে চান চলে আসেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে মিনিমাম 100 কেজি মাল নিতে পারবেন। 100 কেজি মাল নেওয়ার হচ্ছে 3500 টাকা দাম আসবে, এটা 35 টাকা কেজি। আপনারা ওই টাকাটা আমাদেরকে ব্যাংকে অথবা বিকাশে দিয়ে দিবেন, 24 ঘন্টার ভিতরে মাল আমরা ডেলিভারি দিয়ে থাকবো। আর যারা বেশি নিবেন, 500 কেজি, 1000 কেজি, 2000 কেজি, 500 কেজি নিলেও 50% টাকা পেমেন্ট দিবেন, 50% টাকা আমরা কন্ডিশনে দিয়ে থাকবো। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে মাল পাবেন আপনার সারা বাংলাদেশে। আর cocopeat টা কিন্তু একদম শুকনো, এটা কিন্তু নার্সারিতে খুবই ব্যবহার করা হয়। ভালো ক্যাটাগরির cocopeat এবং কোকোডাস্ট যে যে নামে চিনেন, আপনারা ভালো ক্যাটাগরির cocopeat এখান থেকে সংগ্রহ করবেন। আমরা আলহামদুলিল্লাহ আজকে বহুত বছর যাবত ব্যবসা করে আসছি। আমার চার পাঁচটা ব্যবসার সাথে আপনারা এই cocopeat সংগ্রহ করতে পারবেন। এসে আপনি দেখে শুনে আপনার মন মতো নেবেন। আর আমি 100% চ্যালেঞ্জ দিচ্ছি, এটা একদম শুকনো পিওর cocopeat কোকোডাস্ট আপনারা সংগ্রহ করবেন। আর প্রতিটা জেলাতে আমরা দিয়ে থাকি। সবচেয়ে বেটার হবে আপনারটা আপনি এসে দেখে শুনে আপনি সংগ্রহ করুন, দেখে শুনে সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না তারা আমার যে স্ক্রিনের নাম্বার দেখবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কল করেও আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমি মনে করি প্রথমবার আপনারা সবচেয়ে আসলেই সবচেয়ে বেটার হয়, আপনি এসে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেন। যদি আসতে পারবেন না তাহলে আপনারা আমাদের থেকে কুরিয়ান সার্ভিসের মারফতে এই cocopeat সংগ্রহ করবেন। এই যে সাথে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলো কিন্তু আমরা রেডি করছি অলরেডি, এটা ভরা হয়েছে, এটা অর্ডার হয়েছে, এগুলো চলে যাবে। আপনিও চাইলে এভাবে এখান থেকে ইনশাল্লাহ এসে এভাবে সংগ্রহ করতে পারবেন, বা ডাইরেক্ট সরাসরি আমরাও কুরিয়ান সার্ভিসের মারফতে পাঠিয়ে দিতে পারবো। বস্তা বিভিন্ন সাইজ আছে, এক বস্তাতে 10 কেজি হবে, আবার 20 কেজি দেওয়া যাবে, 30 কেজিও দেওয়া যাবে, 50 কেজি দেওয়া যাবে। সর্বোচ্চ 50 কেজি এটা আপনার বিশাল বড় মুড়ির ডুব বস্তা, এগুলো কিন্তু কুরিয়ারে নিবে না। 20 কেজি 22 কেজি সর্বোচ্চ, 10 কেজি 20 কেজি 22 কেজি এর ভিতরে দিয়ে থাকি। এর ওসে যদি আপনার বস্তা বড় হয় কুরিয়ান সার্ভিস ওয়ালারা নিচ্ছে না, তার জন্য আমরা করতেছি না 10 কেজি 20 কেজি, সর্বোচ্চ 20 কেজি আপনার হবে। আর যারা নিতে চান মিনিমাম 10 বস্তা নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, অথবা আপনারা কুরিয়ান সার্ভিসে নেবেন। তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। আমাদের দুইটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে নোয়াখালী, একটি লক্ষ্মীপুর। নোয়াখালী যেটা, এটা হচ্ছে মাইজদিতে, লক্ষ্মীপুর যেটা, এটা হচ্ছে হায়দারগঞ্জ।
হায়দারগঞ্জ বাংলা বাজার সোনালী ব্যাংকের সামনে এসে আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। নোয়াখালীতে মাইজদি ইসলামিয়া রোড আমিন মার্কেট। আপনারা যে নাম্বার দেখবেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনি সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে চান আসার আগে আমাকে ফোন দিবেন। আমি মাইজদিতে থাকলে, নোয়াখালীতে থাকলে বলবো আমি নোয়াখালীতে আসি, এখানে আসেন। আর যদি লক্ষ্মীপুরে থাকি, হায়দারগঞ্জ থাকি, হায়দারগঞ্জ বলবো আপনি এখানে আসেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, আবার ইনশাল্লাহ দেখা হবে।